আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করেছি ডিম এবং দুধ দিয়ে অসম্ভব মজার একটি রেসিপি। এটাকে লাশ অমলেট বলে থাকে। এই গরমে এই রকম একটা রেসিপি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ আমি তিনটা ডিমের তৈরি করেছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ কম বা বেশি করে সব অনুপাত সেইভাবে কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। এই জন্য শুরুতেই আমি নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারের তিনটি ডিম। আপনাদের ফ্রিজের ডিম হলে তৈরি করার এক ঘন্টা আগে ডিমটা বের করে রাখবেন। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, মিষ্টির ভিতরে লবণ না হলে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স, এটার জন্য খুব ভালো একটা ফ্লেভার যোগ হবে। দিয়ে দিচ্ছি মিষ্টি ওয়ান থার্ড কাপ। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণ ওয়ান ফোর্থ কাপ নিতে পারেন। এখন একটা এগ বিটারের সাহায্যে আমি এই সমস্ত উপকরণগুলো একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা গলতে একটু সময় লাগে, তাই ধৈর্য সহকারে কয়েক মিনিট এইভাবে ফেটিয়ে নিতে হবে। দেখা যাচ্ছে চিনিটা গলে গিয়েছে, আমার ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি একটি নর্মাল বাটিতে এই মিশ্রণটা পরিমাপ করে নেব। কতটুক হয়েছে সেটা একটু খেয়াল রাখতে হবে। আমি লক্ষ্য করলাম এই বাটিটার অর্ধেক পরিমাণ এই মিশ্রণটা হয়েছে। এখন আমি এই মিশ্রণটা আবার আগের বাটিতে ঢেলে নিচ্ছি এবং এই মিশ্রণটা ঠিক যতটুক হয়েছে ততটুক পরিমাণ এর ভিতরে যোগ করব দুধ। আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এই রকম ঠান্ডা দুধই যোগ করতে হবে। এই দুধটাও আমি ওই বাটিতে মেপে নেব, অর্থাৎ যতটুক মিশ্রণ হয়েছিল ঠিক ততটুক। এখন আমি হাফ বাটি পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। দুধটা যেহেতু নর্মাল টেম্পারেচারে ঠান্ডা আছে, এই জন্য এই দুধটা ওই ডিমের ভেতর দিলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি গরম দুধ হতো তাহলে কিন্তু ডিমের ভেতরে দেওয়ার পর ডিমটা জমে জমে যেত। এখন এই ডিমের সাথে এই মিশ্রণটা খুব ভালো মতো এই এগ বিটারের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি, যেন এর ভেতরে দলা দলা ভাব না থাকে। যে বাটিতে আমি এই অমলেটটা সেট করব সেই বাটিতে একটু তেল ব্রাশ করে নিয়েছি আর একটা ছাঁকনির সাহায্যে আমি সেই মিশ্রণটা সেঁকে নিচ্ছি সে বাটিতে। সেঁকে নিলে এর ভেতরে কোনো রকম লাম্পস বা দলা দলা ভাব থাকবে না, সেক্ষেত্রে এই অমলেটটা অনেক বেশি স্মুথ হবে। দেখুন কতটুক ময়লা বের হয়েছে। আর একটা পাতিলে আমি চুলায় দিয়ে নিয়েছি এবং সেই পাতিলের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়েছি, পানিটা যেন স্ট্যান্ডের উপরে না আসে। এখন পানিটা যখন ফুটে আসবে তখন চুলার আঁচটা কমিয়ে আলতো করে সেই বাটিটা এর উপরে বসিয়ে দিতে হবে। ঢাকনাটা ঢেকে দিয়ে আবারও চুলার জালটা মাঝারি আঁচে করে দিব এবং ভাপ দিয়ে নেব ঠিক বিশ মিনিট। বিশ মিনিট পর লক্ষ্য করুন ডিমের অমলেটটা কত সুন্দর সেট হয়ে গিয়েছে। মাঝে একটু পানি দেখা যাচ্ছে, তবে সমস্যা নেই, ঠান্ডা করে নিলে এই পানিটা এখানে আর থাকবে না, শুকিয়ে যাবে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, কাঠিটা যখন পরিষ্কার বের হয়েছে তখন বুঝতে হবে এটা খুব ভালো মতো কুক হয়েছে। এখন খুব ভালো মতো আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এটা ডিমোল্ড করে নেব। ছুরি দিয়ে একটু সাইড থেকে ছাড়িয়ে নিয়ে আমি একটা প্লেটের উপরে এইভাবে ডিমোল্ড করে নিচ্ছি। আপনারা যদি এই রেসিপিটি পছন্দ করে থাকেন তাহলে বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আমি একটা চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি, এটা অপশনাল। আপনারা কিন্তু এই রেসিপিটি খুব সহজে বাসায় তৈরি করতে পারেন আর কেমন হয়েছে জানাতে পারেন। লক্ষ্য করুন, কাটার পর এর ভেতরটা ঠিক কতটা স্মুথ হয়েছে। আজকে আমি চৌকো করে করে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো করেও এটা কেটে নিতে পারেন। এইরকম পরিবেশন করলে বাচ্চারাও কিন্তু খুব বেশি পছন্দ করে খাবে। অনেক ক্ষেত্রে বাচ্চারা দুধ এবং ডিম একেবারেই খেতে চায় না, সেসব বাচ্চাদের এরকম করে তৈরি করে দিলে খুব মজা নিয়ে খাবে। তৈরি হয়ে গেল খুব সহজে আমার তিনটা ডিম দিয়ে মজাদার ডিমের lush omelete recipe.